আসুন বন্ধুরা, প্রথমত আমরা আসলে কন্টেন্ট মনিটাইজেশন কারা পাবে ফেসবুকের মধ্যে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে এখন দেখে আসি। আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি, আমি আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে এখানে আমি আপনাদের একটু নিয়ে যাচ্ছি, এই যে টুইটার আছে, টুইটারে ক্লিক করলাম। এখান থেকে হচ্ছে আমি আমার পেজটার মধ্যে চলে যাচ্ছি। পেজটার মধ্যে যাওয়ার পরে এখান থেকে যে প্রমোশন ড্যাশবোর্ড, এই প্রমোশন ড্যাশবোর্ডের মধ্যে ঢুকতেছি। প্রমোশন ড্যাশবোর্ডে ঢোকার পরে এখানে দেখতেছেন আমার এখানে কিন্তু আমি নতুন একটা পেজ, এই পেজে আমি কোনো সময় কিন্তু কন্টেন্ট আপলোড করি না। হ্যাঁ, আমি কিন্তু কন্টেন্ট আপলোড করি না। তো এটার মধ্যে হচ্ছে আমি হচ্ছে এই যে মনিটাইজেশন আসে না, এখানে হচ্ছে আগের মধ্যে ক্লিক করবো, এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক করবো। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আমার এখানে কিন্তু অলরেডি স্টার সেটআপ দিছে। আমি কিন্তু স্টার সেটআপ যেটা আছে সেটা কিন্তু আমি কি করি নাই, সেট আপ করি নাই, ঠিক আছে। কারণ হচ্ছে বড় ধরনের সেট আপ না হওয়া পর্যন্ত আমি সেট আপ এই পেজের মধ্যে করবো না, কারণ আমি বিগত দিনে আরো দুইটা পেজে সেট আপ করে আমি আসলে ধরা খাইছি, সেই জন্য আসলে আমি বড় ধরনের সেট আপ না হওয়া পর্যন্ত কি করবো না, সেট আপ করবো না, ঠিক আছে। এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। এখানে দিচ্ছে যে content monetization earn money from Facebook for all of your well performance eligible content, ঠিক আছে। সো ওয়েল যে ভিডিওগুলো হচ্ছে বেশি পরিমাণে পারফর্ম করবে সেখান থেকে তুমি ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবে। এখানে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমরা ঢুকতেছি। কন্টেন্ট মনিটাইজেশন ঢোকার পরে এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে উপরে দেখেন, ঠিক আছে, এই যে উপরে উপরে যে আপনার হচ্ছে একটা জিনিস এখানে দেখা যাচ্ছে, আমি আপনাকে দেখাই নোটিফিকেশন রিমাইন্ড, ঠিক আছে। নোটিফিকেশন রিমাইন্ডার সাইটের মধ্যে এখানে দেখেন your interested has be submit, you will notify হয় you have a eligible হলে তোমাকে কি দিবে তারা মনিটাইজেশন দিয়ে দিবে, ঠিক আছে। সো এখানে দেখতেছেন আবার এই যে এখানে আরেকটা জিনিস অপশন দেখাইছে you are on the waiting list, ঠিক আছে। তোমাকে ফেসবুকে বলতেছে ওয়েটিং লিস্টের মধ্যে। আসলে এই জিনিসটা কিন্তু সবার পেজের মধ্যে আছে, নতুন পুরাতন যারাই আছে, যারা কন্টেন্ট আপলোড করে নাই, যারা কন্টেন্ট আপলোড করেছে, প্রত্যেকের পেজের মধ্যে কিন্তু you are on the waiting list, এটা কিন্তু প্রত্যেকের পেজের মধ্যে কিন্তু আছে। এখন ফেসবুক কবে নাগাদ তোমাকে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে সেটি দেওয়ার জন্য আমি আপনাকে বলতেছি বিস্তারিত একটু সাথে রাখেন। এখান থেকে আরো নিচে চলে যাবো, নিচে আসলে কি কি দেখি এখানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আসলে আবেদন করতে হবে এই জিনিসটা দেখাইতেছে। এরপর নিচে একটা অপশন আছে, সেটা হচ্ছে প্রোগ্রাম অ্যাক্সেস, হ্যাঁ, access content monetization beta, you are actively working to expand access and make this program available to more creators on, ঠিক আছে। তুমি যদি এখানে যদি সবসময় যদি কাজ করো রেগুলারলি, তাহলে তোমাকে খুবই তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে, এটা বলতেছে। এখন মূল পয়েন্টে আসেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে। প্রথম হচ্ছে তোমাকে হচ্ছে প্রত্যেক দিন প্রতিদিন একটা করে ছবি পোস্ট করতে হবে এবং একটা করে হচ্ছে লেখা পোস্ট করতে হবে এবং হচ্ছে রিলস ভিডিও, লং ভিডিও, এগুলো কন্টিনিউ যখন তুমি 1 থেকে 2 মাস 3 মাস পর্যন্ত কাজ চালায় যাবা, তোমার যে কোনো ভিডিও যদি ভাইরাল হয়, বেশি পরিমাণে যদি তোমার পেজের মধ্যে এঙ্গেজমেন্ট থাকে এবং হচ্ছে রিচ থাকে, ভিডিওতে বেশি পরিমাণে রিচ থাকে, ভিউ থাকে, তোমার ভিডিওগুলো যখন আস্তে আস্তে যখন ভাইরাল হবে তখন কি করবে ফেসবুকে তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা সেটা তুমি যে পাওয়ার যে যোগ্য সেই জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু তোমাকে কিন্তু ফেসবুকে কিন্তু দিয়ে দিবে। তো এখন পর্যন্ত কিন্তু এভাবে কিন্তু সবাইকে দিতেছে। এখন আসলে আমি আমার এই পেজটা, যেই পেজটা আমি দেখাইতেছি, ঠিক আছে, আমার যে একটা পেজ আছে 22,000 প্লাস ফলোয়ার কাছাকাছি, এই পেজে আমি কাজ করতে অনেকদিন হয়ে গেছে, প্রায় 1 বছর কাছাকাছি হয়ে গেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত কিন্তু শুধুমাত্র স্টার সেটআপ পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনো পর্যন্ত পাই নাই। আমার পেজে লং ভিডিও আছে, রিলস ভিডিও আছে, ফটো আপলোড করি, টেক্সট আপলোড করি, এরপরেও কিন্তু তারা কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেয় না। কি জন্য দেয় না আমি আসলে নিজেও বুঝতেছি না, সবকিছু থাকার পরও কন্টিনিউ কাজ করার পরেও, ঠিক আছে। এখন আসলে ওয়েট করতে হবে। ফেসবুকে আসলে এটা হচ্ছে ইনভিটেশন, ফেসবুকে এটা ইনভিটেশনের মাধ্যমে দিবে, ফেসবুক যখন মন চায় তখন তাকিয়ে দিবে, ঠিক আছে। এটা হলে ক্রাইটেরিয়া নাই, এটা কোনো ক্রাইটেরিয়া নাই। আসলে ফেসবুকে যে কন্টেন্টগুলো তোমাকে আপলোড করতে বলতেছে এগুলো তুমি রেগুলারলি শুধু কাজ করলে হবে, যে কোনো সময় ফেসবুকে তোমাকে দিয়ে দিতে পারে। তো আমি আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি বুঝতে পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও কোন ধরনের চান সেই ভিডিও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।